আজকে 12 আইটেমের বেডরুম প্যাকেজ দিব মাত্র 1,55,000 টাকা। সময় থাকবে এক সপ্তাহ। আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু এই অফারটা লুফে নিতে হবে, তা না হলে পরবর্তীতে দিতে পারবো না। চমৎকার এই বেডরুম প্যাকেজে আছে হচ্ছে সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা একটা 6 feet by 7 feet semi box খাট, যেটা ডিপ কাঠ বলে থাকি আমরা। সেই সাথে হচ্ছে খাটের সাথে 6 ফিট বাই 7 ফিট একটা অর্থোপেডিক ম্যাট্রেস আছে। দুর্দান্ত এই যে ফুল 6 সিটের একটা কম্বো আছে, একটা চাইনিজ কাঁথা সহ, ম্যাট্রেস সহ, সরি এই যে কমফোর্টার সহ, টোটাল বেডশিট সহ, টোটাল এই 6 আইটেমের কম্বো দিয়ে, সাথে হচ্ছে একটা ওয়ারড্রোব, 4 ফিট বাই 5 ফিট ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রোব, একটা শু র্যাক বা জুতার বক্স, একটা আকর্ষণীয় স্টোরেজওয়ালা ড্রেসিং টেবিল, যেটা এই যে দেখতে পাচ্ছেন খাটের সাথে কিন্তু মিলিয়ে করা। এরপরে হচ্ছে দুই পার্টের একটা আলমিরা সুন্দর করে খাটের সাথে মিলিয়ে করা। প্রত্যেকটা ফার্নিচারই আমরা তৈরি করেছি চিটাগং সেগুন কাঠের উপরে, সেই সাথে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করেছি, যেটার উপরে লিখিত গুণের গ্যারান্টি এবং কালার গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের, আর 2 বছরের পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 বছরের মধ্যে যদি আপনার কোনো ধরনের গুণের সমস্যা হয়, ডিরেক্ট Rahman Furniture এ দিয়ে নতুন আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন, বা যেটাতে সমস্যা হচ্ছে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এই অফারটা লুফে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সেটা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে হতে পারে, সেই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আগামী এক সপ্তাহের অফার এটা, অবশ্যই লুফে নিতে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনার ফুল ঠিকানা, নাম, নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করুন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।